আমি এদিকে ওদিকে নোংরায় ডাস্টবিনে অনেক খাবার খুঁজেছি, কিন্তু কোথাও খাবার পাইনি। আমি খাবারের দোকানেও গেছিলাম, কিন্তু সেখানে আমাকে পাগল বলে তাড়িয়ে দিয়েছে। আমি তিন দিন ধরে অসহায়ের মতন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
না না ম্যাডাম, আপনারা আমাকে যে খাবারটা দিয়েছেন এটাই আমার কাছে যথেষ্ট। এতদিন পর আমি খাবার খেয়ে অনেক তৃপ্তি পেলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ আপনারা স্বয়ং ভগবানের রূপ নিয়ে আমার কাছে আসলেন।
আরে না না দাদা, এভাবে বলবেন না। আপনি এক কাজ করুন, আপনি এই টাকাটা রাখুন, বিপদে আপদে আপনার কাজে লাগবে।
না না ম্যাডাম, আমার টাকা লাগবে না। ম্যাডাম, আমি শুধু ক্ষুধার্ত ছিলাম। আমি না খাবারের জন্য এদিক ওদিক অনেক জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু কেউ আমাকে খেতে দেয়নি। সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে। একমাত্র আপনারাই আমাকে আজকে খেতে দিলেন।
আচ্ছা, আমরা কি তোমার কোনোভাবে সাহায্য করতে পারি?
সাহায্য? আপনারা আমাকে আর কি সাহায্য করবেন? এই পোড়া কপাল নিয়ে আমি কোনোদিনও সুখের মুখ দেখতে পারবো না।
এভাবে বলো না দাদা, তুমি এমনি কি করো?
ভিক্ষা করি ম্যাডাম, কখনো এই রাস্তায় কখনো ওই রাস্তায়।
তুমি তো কোনো কাজ করতে পারো।
কাজের জন্য আমি অনেকের কাছে গেছি, কিন্তু কেউ আমাকে কাজে রাখতে চায়নি।
কিন্তু কেন?
কাজ করার জন্য অনেক পড়াশোনা জানতে লাগে ম্যাডাম, আর আমি ক্লাস ফোর পর্যন্ত পড়েছি, হাই স্কুলের মুখও পর্যন্ত দেখতে পারিনি।
তুমি পড়াশোনা করোনি কেন?
যখন আমি ক্লাস টু এ পড়ি তখন আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যায়। আর তারপর আমার মা লোকের বাড়ি বাড়িতে বাসন মেজে আমাকে পড়াশোনা শেখাতো। কিন্তু আমার মায়ের ওই ডায়াবেটিস না কি একটা রোগ বলে না, ওটা ছিল। আর আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার মাও আমাকে ছেড়ে চলে যায়। তারপর থেকে আমি পুরো একা হয়ে গেছিলাম। আমি না ওই গ্রামেই কোনো রকম কাজ বাজ করে নিজের খাবারটুকু জোগাড় করতাম, আর আমি অল্প অল্প করে কিছু টাকাও জমাতাম, যাতে আমি এরকম শহরে এসে কোনো কাজ করে খেতে পারি। আর তারপর আমি শহরে আসার পরে না আমার সেই জমানো টাকাগুলোও চুরি হয়ে যায়। আর তারপরে আমি এরকম ভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে ঘুরে বেড়াই।
বুঝলাম। তুমি বিয়ে করেছো?
না না ম্যাডাম, এই মূর্খের সাথে কে বিয়ে করতে চাইবে? আর তাছাড়া আমি নিজের পেটের খাবারই জোগাড় করতে পারি না, একটা মেয়েকে বিয়ে করলে তাকে কি করে চালাবো?
তুমি কোনো চিন্তা করো না দাদা, তুমি তো খুব ভালো মনের একজন মানুষ, তুমি ঠিক ভালো একটা মেয়ে পেয়ে যাবে। আর রইলো তোমার থাকা টাকার কথা, তুমি আমাদের কোম্পানিতে জব করতে পারো, ওখানে তুমি থাকার জন্য ঘরও পেয়ে যাবে, আর কাজের বিনিময়ে টাকাও পেয়ে যাবে। তোমাকে আর ভিক্ষে করতে হবে না।
ম্যাডাম, আমি তো বললাম আমি পড়াশোনা জানি না, আমি কি করে কাজ করব? আমি কোনো কাজ করতে পারবো না।
তুমি চেষ্টা না করে হার মেনে নিচ্ছ কেন? ওপরে ভগবান আছেন, উনি সব দেখছেন, তুমি ওনার ওপর ভরসা রাখো। আর সবসময় নিজের দিক থেকে চেষ্টাটুকু চালিয়ে যাও, কখনো হার মেনো না, দেখবে সব ঠিক হবে।
হ্যাঁ দিদি, তুই একদম ঠিক বলেছিস। তুমি আমাদের সাথে চলো, তুমি আমাদের কোম্পানিতে কাজ করবে। আর যদি কোনো রকম কোনো অসুবিধা হয় আমাদেরকে বলবে, আমরা তোমাকে সাহায্য করব।
হ্যাঁ, তুমি ভালো কাজ শিখে গেলে ভালো মাইনেও পাবে, আর তারপরে ভালো একটা মেয়ে দেখে বিয়েও করে নিতে পারবে।
আপনারা সত্যি সত্যি এই মূর্খটাকে কাজ দেবেন বলছেন?
এমন বলো না দাদা, পড়াশোনা না জানলেই কেউ মূর্খ হয়ে যায় না। আর তোমার শিক্ষা আর সংস্কার অনেক ভালো, তুমি চাইলেই নিজের জীবনে অনেক কিছু করতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আরে দাদা দাদা কি করছো তুমি? আমি তোমার ছোট বোনের মতো, তুমি চলো আমার সাথে, ব্যাগপত্র সব নিয়ে নাও।